আর হিংসা বাড়তে বাড়তে এমন বাড়ছে এখন কেউ কারো বালা দেখতে পারে না, বাই থেকে বাই যদি একটু আগে যায় তার লগেও হিংসা করে, করেন না? করে। প্রতিবেশী হইলে তো আর অন্য সুরত ধরব, জাদুটোনা, জি জাদুটোনা, ওগুলোর ব্যবসা নষ্ট করতো, ফুয়ার বিদেশ যাওয়া আটকাইতো, হুড়ির বিয়া আটকাইতো, জি জাদুটোনা, ওই হিংসা থাকি না এটা, জি। তবে ইনু জাদুকুর কোনো মেসাব থাকিয়া তখন যদি মোল্লা জাদু উদু করইন টাকার বিনিময়, দুনিয়ায় তোরা স্বার্থ হাসিল হয়ে দিব ঠিকই, কিন্তু টাকা পাইলি ভাই জাদুটোনা করুন যে বেশ করে টাকা লই, কিন্তু জি লই না। কিন্তু জানিয়া রাখিও, এই যে টাকার লোভ পড়িয়া জাদুটোনা করতায়, জাদুটোনা করা এবং করানি দিওটা কুফরি খাও, নাউজুবিল্লাহ। একজনে করাই লইছেন আর একজনে করছেন, দুইজন মুসলমানি থেকে আউট হয়ে গেছে, নাউজুবিল্লাহ, কুফরি খাও। ওমা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসা সিহর। কুফরি খাও। হয়তো অনেকে জানেরও না, ও অন্যের ক্ষতি করতো, ওখানের দেখি হে মুসলমান নিজের টেকা করছে না নি, এটা করতে তো টেকা লাগে, নিজের টেকা করছিয়া অন্যের ক্ষতি করতে গিয়ে হে মুসলমানি থেকে আউট হয়ে যায়, নাউজুবিল্লাহ। এটা ছাড়া দরকার নাই নি, তা খুঁজছে কামাইব নি তাই, জি মুসলমানিও থাকতো না আর কি, তাই কামাইব খুঁজছে তো কামাইতো। এই হিংসা, পরনিন্দা, অন্য দুষ্টুটি তালাশ করা, এটা সম্পর্কে তো কোরআন শরীফ বেশ মজম্মত, বেশ অঈদ আছে। হিংসা করতে আল্লাহ মাফ করেন না।